মেক্সিকোর ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট ক্লাদিয়া শেনবাউম জনসম্মুখে হেনস্থার শিকার হয়েছেন। মঙ্গলবার রাজধানী মেক্সিকো সিটির প্রেসিডেন্ট প্রাসাদের কাছে সাধারণ মানুষের সঙ্গে আলাপচারিতার সময় এক ব্যক্তি তাকে পেছন থেকে চুমু দেওয়ার চেষ্টা করেন। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, প্রেসিডেন্টের সঙ্গে ছবি তোলার সময় ওই ব্যক্তি তার কাঁধে হাত রাখেন এবং শরীর স্পর্শ করেন। শেনবাউম দ্রুত তাকে সরিয়ে দেন। পরে নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। পরবর্তীতে পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে। বুধবার সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট জানান, ওই ব্যক্তি আরও নারীদের হয়রানি করেছেন। এমন তথ্য পাওয়ার পর তিনি নিজেই অভিযোগ দায়েরের সিদ্ধান্ত নেন। তিনি বলেন, একজন নারী হিসাবে আমি যা অনুভব করেছি, মেক্সিকোর অনেক নারী প্রতিদিন একই অভিজ্ঞতার মুখোমুখি হন। যদি আমি অভিযোগ না করি, তবে অন্য নারীদের নিরাপত্তা কোথায়? এই ঘটনাটি প্রেসিডেন্টের নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়েও প্রশ্ন তুলেছে। ভিডিওতে দেখা যায়, নিরাপত্তা দল দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারেনি। সরকার জানিয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হবে এবং অভিযুক্তের আচরণ ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা যায় কিনা তা নির্ধারণ করা হবে। গত বছর মেক্সিকোর ২৫০ বছরের ইতিহাসে প্রথমবারের মতো নারী প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়ে ইতিহাস গড়েছেন Claudia Sheinbaum. Desk report, AjBarta.